শ্যামল সরকার মহাশয়, শ্রীনাথ টুডু মহাশয়, প্রশান্ত মণ্ডল মহাশয়। আর জোরে হাততালি হোক অতিথিদের জন্য, একটা জোরে হাততালি। গতকালকে আমাদের মেয়েদের খেলা হয়েছে খুব সুষ্ঠুভাবে এবং শান্তি শৃঙ্খলভাবে। আজকে ছেলেদের খেলা আরও একটু উত্তেজনা প্রবণ। আমরা চাইবো সবাই সুষ্ঠুভাবে খেলা দেখবে। কালিয়াচক 3 জোনের পক্ষ থেকে এবং লক্ষীপুর হাই স্কুলের পক্ষ থেকে আগত সমস্ত অতিথিদের অভিনন্দন জানাই আজকের এই জোনাল কাবাডি চ্যাম্পিয়নশিপে উপস্থিত হওয়ার জন্য। ধন্যবাদ জানাই বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষক, শিক্ষক প্রতিনিধি, কোচ এবং টিম। পুলিশ স্টেশন থেকে আগত সাব ইন্সপেক্টর মোতাহার হোসেন, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক রাজেশ মণ্ডল মহাশয়, সম্মানীয় অতিথি লক্ষ্মী মণ্ডল মহাশয়, সম্মানীয় অতিথি সুজিত ঘোষ মহাশয়, আজকের সম্মানীয় অতিথি বিজয় ঘোষ মহাশয়, শিবেন্দু মণ্ডল মহাশয়, বিদ্যালয় ম্যানেজিং কমিটির সদস্য ওনারা উপস্থিত আছেন। কালিয়াচক 3 জোনের সেক্রেটারি আশিস মণ্ডল মহাশয় এবং ওয়ার্কিং প্রেসিডেন্ট শ্যামল কুমার সরকার মহাশয় উপস্থিত আছেন। বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষকরা ধন্যবাদ জানাই। খেলা, হাড্ডাহাড্ডি খেলা, একটা জোরে হাততালি হোক, জোরে হাততালি। চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়ার জন্য গোলাপগঞ্জ হাই।
কালিয়াচক 3 নম্বর কাবাডি জোনাল হলো। গতকাল হয়েছে গার্লসদের, আজ বয়েজের ছিল। এখানে আন্ডার 14-এ চ্যাম্পিয়ন হয়েছে আন্ডার 14-এ Deonapur, Under 17 Golapganj High School, Under 19 GBS High School এবং তিনটেতেই রানার্স আপ হয়েছে লক্ষীপুর হাই স্কুল। দুদিনের খেলা খুব সুস্থভাবে হয়েছে এবং নিয়ম শৃঙ্খলা মেনেই খেলা হয়েছে। যারা রেফারিরা খেলা খেলিয়েছেন, তারাও খুব দক্ষতার সাথে খেলা খেলিয়েছেন এবং সমস্ত কিছু সব মিলিয়ে খেলাটা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আমার নাম রাজেশ মণ্ডল, লক্ষীপুর হাই স্কুলের টিআইসি।